সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জড়নি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জড়নে। ভেসে আসে ওই সমুদ্র তান, ভেসে আসে ওই সমুদ্র তান, চারদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলার সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি এই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা পরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলার সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা।